আসসালামু আলাইকুম দর্শক, চালতার আচার তৈরি করার দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করব। খুবই অল্প মশলায় খুবই সহজ পদ্ধতিতে কিভাবে আমি এই চালতার আচার তৈরি করেছি সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আজকের পুরো ভিডিওতে শেয়ার করব। সকল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি যে চালতা দিয়ে চালতার আচারটা তৈরি করব সেই চালতাগুলোকে কেটে ধুয়ে তারপরে আমি একটু ছেঁচে নিয়েছি পাটায়। এখন আমি প্যানে নিয়ে নিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি একে একে উপকরণগুলোকে অ্যাড করে দিব। আর ফাঁকে আমি দেখিয়ে দিয়েছি আমি কিভাবে চালতাগুলোকে একটু ছেঁচে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি আমি রসুন কুচি, একটু বেশি পরিমাণে রসুন এখানে ব্যবহার করতে হবে। রসুনটাকে 2-3 মিনিটের মতো ভেজে নিয়ে তারপরে আমি প্রথমেই চালতাগুলোকে এর মধ্যে দিয়ে দিব। তারপরে এখানে আমি তেলে নেওয়া কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে প্রথমে তেলে এই মরিচটাকে কিন্তু একটু টেলে নিতে পারেন। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখানে কিন্তু হলুদ গুঁড়ো আমি ব্যবহার করছি না। এবারে মশলার সাথে চালটাকে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি এখানে অন্যান্য কিছু মশলা অ্যাড করে দিয়েছি। আমি অ্যাড করেছি আচারের মশলা, আর এই আচারের মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আমার পেজে কিন্তু এই মশলা তৈরির রেসিপি দেওয়া রয়েছে। এখন আরও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আমি চালতাটাকে কিছুক্ষণ ঢেকে তারপরে রান্না করে নিব, যাতে করে চালতার আচারটা কিছুটা নরম হয়। তারপরে আমি যে স্প্যাচুলা দিয়ে আজকের আচারটা রান্না করছি একটু থেতলে ভালো করে একটু ভেঙে ভেঙে দিব, এতে করে চালতার আচারটা কিন্তু চালতার আচারের মশলাটা পুরো চালতার ভেতরে বেশ ভালো করে ছড়িয়ে আচারটা খেতে অনেক বেশি মজা হবে। এই পর্যায়ে খুব ভালো করে আমি থেতলে দিয়েছি। দেখেন কিভাবে স্প্যাচুলাই ব্যবহার করতে হবে। আপনারা চাইলে খুন্তি বা যে কোনো যেগুলো দিয়ে আমরা সাধারণত তরকারি নেড়ে থাকি ওগুলো দিয়ে থেতলে দিতে পারেন। তারপরে আমি এখানে অ্যাড করে দিব স্বাদ মতো চিনি। আর চিনিটা হচ্ছে যে যেমন মিষ্টি রাখতে পছন্দ করেন আচারে সেই রকম আন্দাজ করে চিনিটা ব্যবহার করতে হবে। এরপরে অ্যাড করে দিয়েছি একটু চিলি ফ্লেক্স আর অ্যাড করে দিয়েছি ভিনেগার। ভিনেগারটা অবশ্যই অ্যাড করতে হবে। আর চিলি ফ্লেক্সের পরিমাণও যে যেমন ঝাল খেতে ভালোবাসেন ওই অনুযায়ী ব্যবহার করতে হবে। আর ভিনেগার ব্যবহার করার ফলে চালতাটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন আমার চালতার আচারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমার আচার তৈরির এই সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই।